আসসালামু আলাইকুম। বর্তমান ফেসবুকের কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে, আমরা যখন ফেসবুকে পোস্ট করি আমাদের পোস্টগুলো কিন্তু ভাইরাল হয় না, অর্থাৎ পোস্টগুলোতে কিন্তু উল্লেখযোগ্য লাইক কমেন্ট আসে না। এবং আমাদের যে ফেসবুক প্রোফাইলটা আছে, প্রোফাইলের রিকমেন্ডেশন, রিকমেন্ডেবল, তারপর প্রোফাইলে কোনো প্রকার পলিসি ইস্যু নেই, তারপরেও কিন্তু আমাদের যে পোস্টগুলো আছে পোস্টগুলোতে রিচ আসে না এবং পোস্টগুলোতে রিচ না আসার কারণে আমাদের যে পোস্টগুলো সেগুলো কিন্তু ভাইরাল হয় না। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কিছু টিপস শিখিয়ে দেবো, যে টিপসগুলো অনুসরণ করলে আপনাদের যে ফেসবুকের পোস্টগুলো আছে পোস্টগুলো কিন্তু ভাইরাল হতে বাধ্য। তো আমরা আমাদের ফেসবুকের নিউজ ফিডে চলে আসবো। তো নিউজ ফিডে চলে আসার পর এখানে কিন্তু একটা প্লাস আইকন দেখতে পারবেন, আপনারা সিম্পলি প্লাস আইকনে ক্লিক করে দিয়ে এখান থেকে পোস্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন ফটো অ্যান্ড ভিডিও। আমি জানি এই বিষয়গুলো সবাই জানে, তারপরেও আমি বোঝানোর স্বার্থে ক্লিয়ার করতেছি। তারপর এখান থেকে ফটোসে ক্লিক করে দিব। তো ফটো অ্যান্ড ভিডিও থেকে আমরা একটা ফটো সিলেক্ট করে নিব। তো আপনারা পোস্ট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু শুধুমাত্র ফটোর ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ আপনারা যদি ভিডিও পোস্ট করেন তাহলে কিন্তু এই টিপসটা অনুসরণ করে আপনারা ভিডিও ভাইরাল করতে পারবেন না। তো তারপর ভিডিও অ্যান্ড ফটোতে ক্লিক করার পর আপনারা গ্যালারি থেকে সুন্দর একটি ফটো সিলেক্ট করে নেবেন। ফটো সিলেক্ট করে নেওয়ার পর সুন্দর একটি টাইটেল দিয়ে দিবেন। তো এই মুহূর্তে আমার কোনো টাইটেল মনে পড়তেছে না, আমি এখানে কি করব, একটা ইমোজি দিয়ে দেবো। তো ইমোজি দেওয়ার পর যে আসল কাজটা আপনাদের করতে হবে, আপনারা যদি নিচে একটু লক্ষ্য করেন, আমি আপনাদের মার্ক করে দেখাচ্ছি, নিচে লক্ষ্য করলে কিন্তু একটা ইমোজির মতো আইকন আপনারা দেখতে পারবেন। আপনারা কি করবেন, এই ইমোজির মতো আইকনটা আছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো তারপর আপনারা এখান থেকে এই যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাটেন্ডিং। তো আপনারা কি করবেন, সিম্পলি এই অ্যাটেন্ডিং যে অপশনটা আছে আপনারা অ্যাটেন্ডিংয়ে ক্লিক করে দিবেন। অ্যাটেন্ডিংয়ে ক্লিক করার পর এখানে আপনাকে কোনো কিছু সিলেক্ট করতে হবে না, উপরে দেখতে পারবেন সার্চ বার, সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আমি একটা লেখা সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আমি একটা লেখা এখানে পেস্ট করে দিচ্ছি, আপনারা সিম্পলি এই লেখাটা পেস্ট করে দিবেন। এই লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এই লেখাটা হুবহু পেস্ট করে দিবেন। তারপর প্রথমেই যে অপশনটা দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু বাংলাদেশের যে পতাকা, আমাদের লাল সবুজের পতাকা, সেই সিম্বলটা অ্যাড করা আছে। তো আপনারা এইটা সিলেক্ট করে নেবেন। তো এটা সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের কিন্তু পোস্টটা অনেকাংশেই রেডি। তারপর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর পোস্টে ক্লিক করলে কিন্তু পোস্ট হয়ে যাবে। তার আগে আমি আপনাদের কিছু টিপস দিচ্ছি। তো আপনারা যদি আপনাদের ফটোগুলো ফেসবুকে ভাইরাল করতে চান তাহলে কিন্তু অবশ্যই একটি আকর্ষণীয় ফটো আপলোড করতে হবে, কারণ ফেসবুক কিন্তু সমস্ত পোস্ট ভাইরাল করবে না। যে পোস্টগুলো দর্শক বেশি পছন্দ করবে, লাইক কমেন্ট শেয়ার বেশি আসবে, সেই পোস্টগুলো ভাইরাল করবে। তো ফেসবুকের অ্যালগোরিদম কিভাবে কাজ করে আমি আপনাদের একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। যেমন আমি এই ফটোটা মাত্র কিন্তু পোস্ট করলাম, তো এই ফটোটা কিন্তু এখন অনেকের নিউজ ফিডে ইমপ্রেশন আকারে যাবে। তো ইমপ্রেশন আকারে যাওয়ার পর কেউ যদি এখানে লাইক দেয়, কমেন্ট করে, শেয়ার করে, তাহলে কিন্তু ফটোটা ভাইরাল হওয়ার একটা চান্স থেকে যায়।
তার থেকেও যে বিষয়টা ইম্পর্টেন্ট ভাইরাল হওয়ার ক্ষেত্রে, ফটো দেখার পর মানুষের যদি ফটোটা ভালো লাগে মানুষ কিন্তু এভাবে থেমে যায়, ফটোটার দিকে একটু ফোকাস করে একটু লক্ষ্য করে কিন্তু ফটোটা খুঁটিয়ে দেখার চেষ্টা করে। তো এই খুঁটিয়ে দেখার পিছনে কিন্তু নিউজ ফিডে আপনার ফটোটা এভাবে কেউ 10 সেকেন্ড বা 5 সেকেন্ড এভাবে দেখে। আপনার ফটোটা যদি কেউ এভাবে দেখে, অর্থাৎ আপনার ফটোতে যদি এমন কিছু থাকে যেটার পিছনে মানুষ ওয়াচ টাইম দিবে, তাহলে কিন্তু আপনার যে ফটোটা সেটা ভাইরাল হওয়ার চান্স অনেকাংশেই বৃদ্ধি পায়। অর্থাৎ আপনার যে পোস্টটা সেখানে যদি ওয়াচ টাইম বেশি হয় তখন ফেসবুক মনে করে অবশ্যই এই ফটোটা হয়তো ভালো অথবা এই পোস্টটা হয়তো দর্শকের পছন্দ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বেশি বেশি ইমপ্রেশন দেয় এবং পোস্টটা ভাইরাল হয়। তো আশা করি বুঝাইতে পারছি কিভাবে পোস্ট করলে আপনাদের পোস্টগুলো ফেসবুকে খুব সহজেই ভাইরাল করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।